এই পৃথিবীতে কত মোহাব্বত, আপন জন্মদাতা বাবা, মোহাব্বত মা, মোহাব্বতের মা জননী, মোহাব্বতের স্ত্রী, কত সুন্দর করে রক্ত পান করাইয়া নিজের সন্তানদের কি লালন পালন করেছেন। ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, বিবি রয়েছে, কিন্তু যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে, দুই চোখ যখন বন্ধ হবে, নিঃশ্বাস যখন চলে যাবে, আপনাকে যখন কবরে নামিয়ে দেওয়া হবে, এই পৃথিবীর কোনো বন্ধু আপনার সাথে যাবে না, মা আপনার সাথে যাবে না, বাবা আপনার সাথে যাবে না, বন্ধু আপনার সাথে যাবে না, ছেলে মেয়ে আপনার সাথে যাবে না, কোনো নেতা নেত্রী আপনার সাথে যাবে না। যত আপন পৃথিবীতে আছে, কোনো আপন আপনাকে কবরে দেওয়ার পর কেউ সাথে যাবে না। কিন্তু আপনি উম্মত, আপনি নবী নবী করে কাঁদছেন, নবীর নবীর নির্দেশনা মেনেছেন, আমার নবী নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়েছেন, হক হকের উপর চলার জন্য বলেছেন, হকে চলেছেন, আমার নবীর কথা অনুযায়ী জীবন যাপন করেছেন। নিজের সবাই আপনার আপনজনেরা তিনটি সাদা কাপড় পরিধান করে আপনাকে বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনাকে ছেড়ে দিবে। কবরের মধ্যে যেখানে কোনো লাইট থাকবে না, বাতি থাকবে না, কোনো মা বাপ থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, নেতা নেত্রী থাকবে না, দরওয়াজা থাকবে না, জানালা থাকবে না, ওই অন্ধকার কবরের ভিতর কিছুই থাকবে না, আপনাকে সেখানে ছেড়ে দেবেন। উপরে আপনাকে মাটি দেওয়া হবে, আপনি চিন্তিত হয়ে পড়বেন, আল্লাহ এই অন্ধকার কবরে আমি কিভাবে থাকবো, অন্ধকারের ভিতর কিভাবে আমি কোটি কোটি বছর থাকবো, আপনার চিন্তায় থাকবে। কিন্তু আপনি যখন কবরে আপনাকে শুয়ে দেওয়া হলো, কবরের ভয়, কবরের ডর, কবরের খৌফ আপনার অন্তরে চলে আসলো। আন্ধার কবরে কিভাবে থাকবো, আন্ধার কবরের ভিতর কিভাবে চলবো, আন্ধার কবরের মধ্যে আমার কি অবস্থা হবে, আপনাকে দেওয়ার সাথে সাথে আপনার ভয় যেন চলে যায়, কবর যেন জান্নাতের গাড়া হয়ে যায়, কবর যেন জান্নাতের বাগান হয়ে যায়। আপনি নবীর আশেক, আপনি মিলাদুন নবী করনেওয়ালা, নবীর কথা অনুযায়ী নামাজ পড়নেওয়ালা, আমার নবীর চোখে শীতলকারী দরুদ শরীফ পড়নেওয়ালা, আপনার নবীর আতিউল্লাহ ওয়া আতির রসুল অনুযায়ী নবীর অনুসরণ করনেওয়ালা। আপনি যখন কবরে যাবেন, আপনার আপন কেউ না গেলেও রওজা শরীফ থেকে রাহমাতুল লিল আলামিন আপনার কবরে আসবে, আপনাকে খুলে নেবে। আপনি নবীকে দেখে দেখে মুনকার নকির সওয়ালের জবাব দেবেন। আর আপনার জন্য নূরানি নবীর চেহারা মোবারক দেখার সাথে সাথে আমার নবীকে চিনার মাধ্যমে কবর আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী
আল্লাহু আকবার। कह है मुनकर नकीर सर परो, ना कोई हामी ना कोई आवर, बता दो आकर मेरे पैगंबर। আলা হযরত কিভাবে নবীর মহব্বত এরা বলেছেন দেখেন, बता दो आकर मेरे पैगंबर के सख्त मुश्किल जवाब में है। उठा दो पर्दा, বলেন उठा दो पर्दा, दिखा दो चेहरा के नूरी बारी हिजाब में है। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। खुदाई कहार है गज़बे पर कुले बदकारियों के दफ्तर, बचा लो आकर, बचा लो आकर मेरे पैगंबर। সুবহানাল্লাহ বলেন कि तुम्हारा बंदा अज़ाब में है। सला दुनिया।
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
কবরের মধ্যে নবী বাঁচাবেন, নবী আসবেন, হাসরের ময়দানে নবী আসবেন। তো যেই নবী আমাদেরকে বাঁচাবেন, আমাদেরকে তরাবেন আল্লাহর আযাব থেকে, আল্লাহর গজব থেকে, জাহান্নাম থেকে বাঁচিয়ে আমার নবী জান্নাতে দেওয়ার জন্য সিজদায় পড়ে যাবেন। সেই নবীর উম্মত কেন মিলাদুন নবী পালন করতে পারবো না? অবশ্যই পারবো। যারা পালন করতে যারা পালন করতে চাও না, তোমাদের প্রয়োজন নেই, তোমরা মিলাদুন নবী পালন না করো। কিন্তু আমরা যতক্ষণ আমাদের প্রাণ থাকবে, আমাদের জান থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার নবীর সানাখানি, আমার নবীর মহাব্বতে জশ্নে ওলাদত মিলাদুন নবী করতে থাকবো। আরেকটু জোরে শুরু বলেন।